হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি হাতে মাখিয়ে গরুর মাংস বিরিয়ানি রান্না করব। আমি কখনো হাতে মাখিয়ে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করিনি, এই প্রথমে হাতে মাখানো বিরিয়ানি খুবই মজা হয়েছিল। এই তো প্রথমে আমি গরুর মাংসটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে এক এক করে সব মশলা দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি এলাচি, দারচিনি, তেজপাতা, দিয়েছি জয়ফল, জয়ত্রী, দিয়েছি টক দই, দিয়েছি আদা রসুনের পেস্ট। এগুলো দিয়ে তেল, পরিমাণ মতো লবণ, এগুলো দিয়ে ভালো করে আমি এই তো হাতে মাখিয়ে নিচ্ছি। আসলে হাতে মাখিয়ে রান্না করলে সেটার টেস্ট আলাদা হয়, কিন্তু হাতে মাখিয়ে কখনো বিরিয়ানি রান্না করিনি, এই প্রথম রান্না করেছি, কিন্তু ট্রাস্ট মি ফ্রেন্ড, অনেক অনেক মজা হয়েছে। ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আমার এই রেসিপিটা দেখেন। এই তো আমি হাতে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এর মধ্যে হচ্ছে বেরেস্তাও দিয়েছি, বেরেস্তাটা দিয়েও মাখিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এর মধ্যে বিরিয়ানি মশলাটা। বিরিয়ানি মশলাটা দিয়েও আবার আমি এটাকে নেড়ে ভালো করে হাতে মাখিয়ে দিচ্ছি। এই তো দেখুন কিভাবে আমি হাতে মাখাচ্ছি। হাতে মাখানোর উপরেই মাংসটা অনেক ভালো হয়। এই তো এখন আমি দিয়ে দিব সেই বেরেস্তার তেলটা। বেরেস্তার তেলটাও আমি দিয়ে আবার মাখাবো। এই তো এখন আমি বেরেস্তার তেলটা দিয়ে দিব। তারপর আমি বিরিয়ানিটা চুলায় বসিয়ে দিব। আমি কিন্তু এই বিরিয়ানির পাতিলটাই মাংসটা মাখাচ্ছি। এই তো এখন আমি এই যে সেই বেরেস্তার তেলটাও দিয়ে দিচ্ছি। এভাবে বিরিয়ানি রান্না করলে অসাধারণ মজা হয়। বিরিয়ানি অবশ্য সবভাবে রান্না করলেই মজা হয়। আমি এবার একটু অন্যরকম চেষ্টা করলাম যে আমি একটু অন্যরকমভাবে রান্না করি। এই তো এখন আমি বসিয়ে দিলাম চুলায়। এই তো আমি মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এই তো এর আগেও আমি দুই তিনবার মাংসটা ঢাকনা উঠিয়ে কষিয়েছিলাম। আর আমি কিছু গোল গোল ছোট ছোট আলু পাশের চুলায় ভেজে নিয়েছিলাম। সেই ভাজা আলুটাও যখন মাংসটা আমার কষানো হয়ে গেছে তখন আমি ভাজা আলুটা এর মধ্যে দিয়ে দিয়ে এখন আবার কষিয়ে নিচ্ছি। এই তো তারপরে আমি পাশের চুলায় হচ্ছে গরম পানি দিয়েছিলাম, আর হচ্ছে চাউলটা ভালো করে ধুয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম পোলার চালটা। আমার এখানে কিন্তু ফ্রেন্ডস দুই কেজি মাংসর সাথে দেড় কেজি হচ্ছে পোলার চাল। এই তো এখন আমি চালটা দিয়ে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিয়েছি চামচ দিয়ে। এরপরে চুলা বাড়িয়ে দিয়েছিলাম। এরপরে যখন বিরিয়ানির পানিটা ফুটে এসেছে তখন চুলাটা একদম ডিম করে দিয়ে এখন আমি বিরিয়ানিটা রান্না করলাম। আর হচ্ছে আমি ফাঁকা ফাঁকা করে চামচ দিয়ে এর মধ্যে ঘি দিয়ে দিলাম, আর হচ্ছে উপরে বেরেস্তা দিয়ে দিলাম। ট্রাস্ট মি ফ্রেন্ড, অসাধারণ মজা হয়েছে। এভাবে আপনারাও রান্না করে দেখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আর এভাবে বিরিয়ানি রান্না করবেন।